বাংলাদেশে সিনেমা হলের সংকট ও মানসম্মত সিনেমার অভাবে সারা বছর হলগুলো ও প্রযোজকরা ভালো ব্যবসা করতে পারেন না। কিন্তু তারপরও তো ঈদে আমাদের দেশে সিনেমার ভালো ব্যবসা হয়, সেজন্য প্রযোজকরা এ সময় ছবি মুক্তি দিতে মুখিয়ে থাকেন। তারই ধারাবাহিকতায় এবছর ঈদ উল ফিতরে প্রায় আটটি সিনেমা মুক্তি পেতে যাচ্ছে। মুক্তির সম্ভাবনায় থাকা আটটি সিনেমার মধ্যে সবচেয়ে এগিয়ে আছে ঢালিউডের কিংস্টার শাকিব খানের বরবাদ সিনেমাটি। সম্পূর্ণ ভিন্ন লুকে শাকিব খানকে দেখা যাবে। অ্যাকশন ধাঁচের এই সিনেমায় শাকিব খানের বিপরীতে আছে প্রিয়তমা খ্যাত ইধিকা পাল। এরপরই দর্শকের আগ্রহের কেন্দ্রবিন্দুতে রয়েছে আফরান নিশোর দাগি সিনেমাটি। আশা করা হচ্ছে সুড়ঙ্গের পরে আফরান নিশোর এই ছবিটি সুপারহিট ব্যবসা করবে। ক্রাইম থ্রিলার ধাঁচের এই সিনেমায় নিশোর বিপরীতে আছে tomamirza ও sunerahbintekamal। তিন নম্বরে যে সিনেমাটি নিয়ে বেশি আলোচনা হচ্ছে তা সিয়াম আহমেদের জঙ্গলি সিনেমা। সোশ্যাল মিডিয়ায় এই সিনেমার পোস্টার খুব আলোড়ন ফেলেছে। বক্স অফিসে নীরবে আঘাত আনতে পারে চিত্রনায়িকা বুবলি ও আদর আজাদের পিনিক সিনেমাটি। এছাড়া রয়েছে সত্য ঘটনা অবলম্বনে নির্মিত এশা মার্ডার সিনেমাটি। আর প্রতি বছরের মতো এবছরও মুক্তি পেতে যাচ্ছে জাজ মাল্টিমিডিয়ার অ্যাকশন ধাঁচের সিনেমা ফৌজ। সব মিলিয়ে প্রায় আটটি সিনেমা মুক্তির অপেক্ষায় আছে। অধিক সংখ্যক ছবি মুক্তি দেওয়া হলে সিনেমাগুলো হল সংকটে পড়বে, সেটা বলার অপেক্ষা রাখে না।